Audio Jungle. Audio Jungle.
আজকে আপনার ঘরে কোনো তরকারি নেই, কোনো মাছ মাংস নেই, ঘরে শুধু দুটো ডিম আর একটু আলু আছে, তাই না? তাদের জন্য এই রেসিপিটা আজকের জন্য। আর যাদের ঘরে সব আছে তারা যে কোনো দিন একদিন তৈরি করে নিতে পারেন এই মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। যাদের ঘরে আমার মতো আজকে একটু ডিম দুটো আর একটু আলু আছে তারা চাইলে এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারেন। এটা দেখতে যেমন অসাধারণ, খেতেও কিন্তু দারুণ মজা। ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। আজকে এই দুটো ডিম আর একটু আলু দিয়ে দারুণ এই মজার রেসিপিটা মুখে দিলেই যেন মিলিয়ে যাবে। আর ভাত যখন খাবেন তখন বলবেন, আহা কি যে মজা। ঠিক তাই, যেরকমের ইয়ামি তেমনই কিন্তু লোভনীয়। তাই চলুন কথা না বাড়িয়ে কীভাবে দুটো ডিম আর আলু দিয়ে আজকের এই মজাদার একটি কোপ্তা তৈরি করে নিচ্ছি। অসাধারণ এই মজাদার কোপ্তাটা যেন মুখে লেগে থাকবে আপনার। এই যে কোপ্তা তৈরি করার জন্য যেটা লাগছে সেটা হলো আমার দুটো সেদ্ধ ডিম আর কিছুটা আলু। আমি এখানে 3টা আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটু বাড়িয়ে বা একটু কমিয়েও নিতে পারেন, আবার চাইলে কিন্তু ডিমের সংখ্যাটাও বাড়িয়ে নিতে পারেন। তারপর এখানে একটি বলে নিয়ে একটি যে গ্রেট করা মেশিন দিয়ে সুন্দরভাবে ডিমগুলোকে গ্রেট করে নিতে হবে। আমি সুন্দরভাবে ডিমগুলোকে গ্রেট করে নিচ্ছি। আর এই গ্রেট করলে আলুর সঙ্গে ডিমটা খুব ভালোভাবে মিশে যাবে। এইবার কিন্তু এটা গ্রেট করা হয়ে গেছে। বাকি ডিমটাও একইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। আর ডিমগুলো গ্রেট করা হয়ে গেলে এখানে কিন্তু আলুটাও একইভাবে গ্রেট করে নিব। এভাবে গ্রেট করে নিলে কী হয়, আলুটাকে একদম মেশ হয়, কোনো রকম দানা বা লাঞ্চ থাকেই না বলা যায়। এখন আমি আলুগুলোকে এভাবে একইভাবে গ্রেট করে নিচ্ছি। আলু আর ডিমগুলোকে গ্রেট করা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ, একটু কিমার মতো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরে গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অ্যাড করে দিচ্ছি। লবণটা কিন্তু একটু বুঝে শুনে অ্যাড করবেন, কারণ রান্নার মশলাতে কিন্তু লবণটা থাকবে, তাই সামান্য পরিমাণ লবণ অ্যাড করাই বেশি ভালো। এবার একটু দিয়ে দিব এখানে 2 টেবিল চামচের মতো ময়দা। আপনারা যদি এখানে ময়দা দিতে না চান সেক্ষেত্রে কিন্তু এখানে বেসনও ইউজ করতে পারেন, তবে বেসনটা দিলে বেসনটা হালকা একটু ভেজে নেবেন, তাহলে কিন্তু বেশি ভালো হয়। এবার ময়দাটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন হাত দিয়ে ঠিক এইভাবে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে।
আমার মাখানোটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই যে মাখানো একদম কমপ্লিট। আর এটা মাখিয়ে কোনোভাবে কিন্তু রেখে দেওয়া যাবে না, সঙ্গে সঙ্গে কোপ্তাগুলো ভাজতে চলে যেতে হবে। এখন আপনি বলুন, এটাকে গোল সাইজ করবেন, চ্যাপটা করবেন বা লম্বা করবেন, সেটা সম্পূর্ণটাই আপনার উপর। আপনার যেরকম খুশি সেরকম করতে পারেন। তবে আমি একটু লম্বা লম্বা ফিঙ্গারের মতো করে নিচ্ছি, তাতে এটা দেখতে বেশি সুন্দর লাগে। তাই আমি আমার পছন্দ মতো ঠিক এরকম করে লম্বা করে নিলাম। আপনারা চাইলে গোল গোল বল আকার বা একটু চ্যাপটা করেও নিতে পারেন কাবাবের মতো করে। এখন একটি ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি তেল। এইটা ভাজতে কিন্তু এত বেশি তেলের প্রয়োজন হয় না, খুবই অল্প তেলে ভাজা হয়। এখন আমি একটা একটা করে কোপ্তা তৈরি করে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একসঙ্গে কোপ্তাগুলো তৈরি করেও নিতে পারেন, তারপর তেলে দিতে পারেন। তবে আমি আলাদা করেই কাজটা করছি না, সঙ্গে সঙ্গে তৈরি করে তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। তবে একটা কথা খেয়াল রাখবেন, এগুলো কিন্তু মাখিয়ে বেশিক্ষণ রেস্ট রাখা যাবে না। মাখিয়ে চেষ্টা করবেন সঙ্গে সঙ্গে কোপ্তাগুলো তৈরি করার জন্য, নাহলে কিন্তু একটু নরম নরম হয়ে যেতে পারে। এখন যখন একটা পিঠ এরকম লাল হয়ে আসবে সে পর্যায়ে আমি এগুলো সুন্দরভাবে উল্টে পাল্টে দেবো। আর একটু সাবধানে উল্টাবেন যেন ভেঙে না যায়, কারণ এই সময় একটু সফট থাকে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু উল্টে পাল্টে দিয়েছি। আর এভাবে উল্টে পাল্টে সমানভাবে চতুর্পাশটা ভেজে নিতে হবে, আর খুব সুন্দর একটা কালার চলে আসবে। আপনার চাইলে কিন্তু এই অবস্থায়ও খেতে পারেন পাকোড়া মনে করে, তবে পাকোড়ার থেকে কোপ্তাটা মনে হয় বেশিই ভালো লাগে। তাই আমি কোপ্তা রান্না করতে চলে যাব পাকোড়ার লোভটা সামনে রেখে। এখন আমি তেল থেকে সম্পূর্ণ কোপ্তাগুলো সুন্দর করে তুলে নিচ্ছি। আর এই যে তেলটা রয়ে গেছে এর মধ্যে বাকি কোপ্তাগুলো ভেজে নিব। আর ভাজা হয়ে যাওয়ার পর যে তেলটা থাকবে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রেস্তা করে ভেজে নিতে হবে, তার জন্য একসঙ্গে লবণটাও অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো। আমি কিন্তু কোপ্তা যখন মিক্স করেছিলাম তখনও কিন্তু একটু লবণ অ্যাড করেছিলাম, সেটা নিশ্চয়ই সবাই দেখেছেন। তাই লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। আর এখন পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। মনে হচ্ছে তেলের পরিমাণটা একটু কম আছে, তাই আমি একটু তেলটাও দিয়ে দিচ্ছি। আর কোপ্তা থেকেও কিন্তু অনেকটা তেল বের হবে, তার জন্য কম দিলেই সব থেকে বেশি ভালো। এখন পেঁয়াজগুলোকে আমি অনবরত নাড়াচাড়া করে বেরেস্তার মতো করে হালকা ভেজে নেব। একদম বেশি বেরেস্তা করা দরকার নেই, হালকা একটু বেরেস্তা কালার আসলেই চলবে। আর এই যে দেখুন পেঁয়াজগুলো কিন্তু খুব সুন্দরভাবে হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। আর তখনই আমার পেঁয়াজগুলো ভাজা একদম কমপ্লিট। তখন এই জায়গায় দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। আর শুকনো উপকরণগুলো যদি এই পর্যায়ে দিতে যেতাম তাহলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই পানিটা আগে থেকে অ্যাড করে দিয়ে তারপর দিলেই সব থেকে বেশি ভালো। তারপর দিয়েছি এখানে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ জিরে গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচ, হাফ চা চামচের থেকে একটু কম হবে, এখানে গরম মশলা গুঁড়োটাও অ্যাড করে দেবো। আর মরিচের গুঁড়োটা আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো ঝাল অনুযায়ী অ্যাড করতে পারেন, যে যেরকম ঝাল খেতে চান সেই অনুযায়ী। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে নিব আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। এখানে আমি আরেকটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, যেন মশলার মধ্যে কোনো রকম কাঁচা গন্ধ বা কাঁচা স্মেল না থাকে। যাই হোক, ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। এবার কিন্তু মশলাটা দেখুন পারফেক্টলি কষানো হয়ে গেছে। আর এই পর্যায়ে যখন ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে তখনই আমি যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো এখানে অ্যাড করে দিব। যাই হোক, মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেল। আর এখন এখানে দিয়েছি সেই ভেজে রাখা কোপ্তাগুলো। আর এই কোপ্তাগুলোকে দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে, মানে খুবই আস্তে আস্তে মশলার সঙ্গে হালকা একটু মিক্স করে নেবেন। আর যদি একান্ত মনে হয় যে বেশি নরম আছে তাহলে সে পর্যায়ে কিন্তু আর বেশি মিক্স করার প্রয়োজন নেই। এই পর্যায়ে এখানে পানিটা অ্যাড করে দিবেন। আমি এখানে পানিটা অ্যাড করে দিচ্ছি। এই দেখুন পানিটা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে বেশি না, 1 কাপের মতো বা 1 কাপ থেকে একটু কম হবে সেই অনুযায়ী পানিটা অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা করতে কিন্তু আর বেশি সময় লাগবে না, খুবই অল্প সময়ের মধ্যে 2-3 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 2-3 মিনিটের জন্য। এই দেখুন 3 মিনিট পর ফিরে আসলাম। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন শুধু কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে। এভাবে চেষ্টা করবেন হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেওয়ার জন্য নিচ দিয়ে, যেন পুড়ে না যায়। আসলে কোপ্তাগুলো কিন্তু অনেক সফট থাকে আর সেজন্য এই কোপ্তাটা খেতেও কিন্তু দারুণ লাগে। এখন আমার এটা ভালোভাবে একটু হালকা নাড়াচাড়া হয়ে গেছে। এই পর্যায়ে কিছুটা ধনে পাতা আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি দেশি ধনে পাতা থাকে সেটা দিতে পারেন, না হলে আমার মতো এরকমের এখন যেই ধনে পাতাগুলো মানে বলা যায় বিলাতি ধনে পাতা সেটাও দিতে পারেন। আর এটারও কিন্তু খুব সুন্দর একটা সুঘ্রাণ থাকে, ধনে পাতার থেকেও বেশি স্ট্রং ঘ্রাণ। আর এই দেখুন এটা কিন্তু 2 মিনিটের মতো চুলা রেখে দিয়েছিলাম চুলাটা অফ করে, কারণ এটা ইলেকট্রিক চুলা ছিল তাই কাজটা অনেকটা গরম থাকার কারণে এখনও কিন্তু এটা বুদবুদ করছে। যাই হোক, রেসিপিটা কিন্তু একদম কমপ্লিট। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। এখন আমি আপনাদেরকে একটা বেড়ে দেখাচ্ছি। আর এটা যদি বেশিক্ষণ এভাবে রাখা যায় তাহলে কিন্তু এই ঝোলটা অনেকটা টেনে যাবে, তাই ঝোলটা আর বেশিক্ষণ রাখবেন না চুলার মধ্যে, নামিয়ে ফেলবেন, সেক্ষেত্রে কিন্তু এটা মাখা মাখা হয়ে যাবে। এখন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন শুধু এটা দেখতে কেমন লাগে। আমি আরও একটি বেড়ে দেখাচ্ছি আর একটু ঝোলটা দিয়ে দেখাচ্ছি। শুধু ঝোলটা দেখুন কতটা সুন্দর, মানে কি বলবো। আপনি চাইলে এই রেসিপিটা পোলাওর সাথে বা ভাতের সাথে বা বলতে পারেন একটু রুটি বা পরোটার সাথেও খেতে পারেন, অসাধারণ লাগে। কি ঝটপট যখন ঘরে কিছুই থাকবে না এই রেসিপিটা হলে আমার মনে হয় কারোই মন্দ হবে না। অসাধারণ এই রেসিপিটা, তাই ঘরে যদি কিছু না থাকে একবার ট্রাই করতে পারেন। আর যাদের ঘরে আছে তারাও চাইলে ট্রাই করতে পারেন, শুধু যে তাদের জন্য বলছি তেমন কিছু নয়। রেসিপিটা কেমন লাগলো তা অবশ্যই কিন্তু জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে আমাদের Shopner kitchen vlog এর নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।